প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছেন এমন হাজারো প্রার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি একটি আপডেট এসেছে, প্রাইমারি নিয়োগ পরীক্ষায় এবার থাকছে না মহিলা কোটা। এই সিদ্ধান্ত কেন নেওয়া হলো, এর প্রভাব কি হতে পারে সাধারণ প্রার্থীদের উপর, সবকিছু খোলাসা করব আজকের আলোচনায়। সাথে প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে এবং কতটি পদ খালি আছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য হতে পারে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আটই এপ্রিল দুই হাজার পঁচিশ দৈনিক শিক্ষা ডট কম একটি অনলাইন পত্রিকা তাদের একটি নিউজ পত্র প্রকাশ করেছে, যেটির হেডলাইন হলো নারী কোটা থাকছে না প্রাথমিক শিক্ষক নিয়োগে। সরকারি প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে নিয়োগে নারী, পোষ্য ও পুরুষ কোটা থাকছে না। আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন হচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে মহিলা কোটা কি বাদ যাবে এমন প্রশ্নে এই উপদেষ্টা বলেন, মহিলা, পোষ্য, পুরুষ কোনো কোটাই থাকবে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র জানায়, নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যেই প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের নিয়োগযোগ্য শূন্য পদ আট হাজারের বেশি। বিজ্ঞপ্তি প্রকাশের সময় পদসংখ্যা বাড়তে পারে। তার মানে সামনে যে বিজ্ঞপ্তি আসবে সেটাতে থাকছে না মহিলা, পোষ্য, পুরুষ কোটা। যেখানে আগে ছিল ষাট শতাংশ মহিলা কোটা, বিশ শতাংশ পোষ্য প্রার্থী এবং অবশিষ্ট বিশ শতাংশ পুরুষ কোটা। সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি, শিক্ষক আছেন তিন লাখ বাষট্টি হাজার সাতশো নয় জন। তাদের মধ্যে পুরুষ শিক্ষক এক লাখ সাতাশ হাজার উনচল্লিশ জন এবং মহিলা শিক্ষক দুই লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো সত্তর জন।